দর্শক, PowerPickers ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার রায়হান আনোয়ার আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো পাওয়ার tools, ম্যানুয়াল tools এবং হ্যান্ড টুলসের একটা মহাসদ্য। এই টোটাল টুলসের মানসী সিনেমা হলের তৃতীয় তলাতে আমরা কিন্তু আউটলেটে আছি এবং এই আউটলেট থেকে আপনি কিন্তু আজকে আমাদের স্ক্রুড্রাইভারের কালেকশন এবং hammer কালেকশনগুলো দেখতে পাবেন। তো শুরুতেই যদি আমি দেখাই আপনাদেরকে যে ফিলিপস screwdriver এবং স্টার স্ক্রুড্রাইভারের কালেকশনগুলো। ফিলিপস মানে হচ্ছে আপনার স্টার এবং হচ্ছে স্লটেড গুলো হচ্ছে যে আপনার মাইনাস। এই এগুলো কিন্তু ম্যাগনেটিক, মানে হচ্ছে যে আপনার এই স্ক্রু যদি আপনি খুলতে চান তাহলে কিন্তু অনায়াসে খুলতে পারেন। এবং সেই সাথে যদি আপনি কোয়ালিটির চিন্তা করেন, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি গ্রিপ দেওয়া আছে এবং অনেক সুন্দর স্মুথলি আপনি কাজ করতে পারবেন এবং মুঠের ভেতরে কিন্তু ইজিলি ধরে রাখতে পারবেন। এটা সাইজ যেটাই হোক না কেন সবগুলোর কিন্তু একই রকম হচ্ছে যে আপনার গ্রিপ দেওয়া আছে এবং হচ্ছে যে কোয়ালিটিটা সেম রাখা হয়েছে। তো টোটাল টুলসের এইগুলো কিন্তু বর্তমান বাজার দর হচ্ছে একশো পাঁচ টাকা। এটি হচ্ছে যে চার ইঞ্চি। তো চার ইঞ্চির পরে টোটাল টুলসের আরো কিছু আছে, এটা আপনার ছয় ইঞ্চি গুলো আছে। তো এই ছয় ইঞ্চি গুলোও কিন্তু আপনার হচ্ছে যে স্টার এবং হচ্ছে যে স্লটেড এর দুই ধরনেরই কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো প্রত্যেকটাতে কিন্তু হাই কোয়ালিটি ম্যাগনেট আছে, যে কিছুদিন ব্যবহারের পরে যে আপনার ম্যাগনেটটা চলে যাবে এরকম না কিন্তু। এবং যদি এখানে দেখেন যে এটার কোয়ালিটির দিক দিয়ে অনেক হাই কোয়ালিটির এটা এবং অনেক শক্তিশালী, এটা আসলে হাত দিয়ে বোঝানোর কোনো ওয়ে নাই। তারপরে আমি যদি আপনাদেরকে খুব কাছে নিয়ে দেখি দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটি অনেক শক্তিশালী ভাবে বিল্ড করা হয়েছে এবং এক ইউজার ফ্রেন্ডলি এই যেন এক্সপিরিয়েন্স আসে সেজন্য কিন্তু গ্রিপ দেওয়া হয়েছে। এবং এরপরে গিয়ে কিন্তু আপনার একশো পঁয়ষট্টি টাকা এই বর্তমান প্রাইসে দেওয়া আছে। এটা হচ্ছে যে ছয় ইঞ্চি স্টার প্লাস, আবার হচ্ছে স্লটেড বা মাইনাস, এবং তারপরে কিন্তু ওটা আট ইঞ্চিও এখানে অ্যাভেলেবেল আছে। এই আট ইঞ্চিগুলো যদি আপনি দেখেন যে গ্রিপটা কিন্তু হ্যাপি গ্রিপ এবং এর সেই সাথে কিন্তু আপনার এটা যদি আপনি কোথাও ঝুলিয়ে রাখতে চান বা কোথাও একটা আটকায় রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে ছিদ্র করে দেওয়া আছে কাজের সুবিধার্থে এবং ধরতে গেলে খুবই মানে স্মুথ ভাবে ধরতে পারবেন এবং হাতে কোনো প্রকার কষ্ট ছাড়াই। এবং এটি কিন্তু অনেক মোটা, মোটামুটি আপনার হচ্ছে এইট এম এম রড দ্বারা এটা কিন্তু তৈরি করা আছে। এসএস, এটাতে কিন্তু কখনো জং আসবে না। এবং ম্যাগনেটের যদি কোয়ালিটি দেখেন হাই কোয়ালিটি ম্যাগনেট দেওয়া আছে। তো আপনার কাজ যদি স্ক্রুড্রাইভিং হয় এবং ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যদি screwdriver খুঁজে থাকেন তাহলে এটি কিন্তু টোটাল টুলসের এগুলো কালেক্ট করতে পারেন। তো টোটাল টুলসের এগুলো হচ্ছে বর্তমান প্রাইস, এই আট ইঞ্চিগুলো হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা রেট। ফিলিপসেরও যা রেট আর হচ্ছে আপনার স্লটেরও সেম রেট। এবং এর সাথে কিন্তু আরো কিছু কম দামিও কিন্তু এখানে screwdriver আছে। এবং তারপর যদি আপনি চান যে একসাথে দুইটা মানে কম্বো আকারে আর কি, যখনই আপনার কোনো একটা জিনিস টোটাল টুলসের আপনি কম্বো হিসেবে কিনবেন, কম্বো হিসেবে কিনলে কিন্তু আরো প্রাইসটা কমে আসে। এক্ষেত্রে কিন্তু ছয় ইঞ্চি দুটো screwdriver আপনি পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা। এখানে একটা স্টার এবং একটা স্লটেড বা মাইনাস দেওয়া আছে। এবং এই দুই পিসের পাশাপাশি কিন্তু আরো আছে হচ্ছে চার পিসের screwdriver সেট। এই এখানে দুইটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি প্লাস মাইনাস এবং হচ্ছে দুইটা চার ইঞ্চি প্লাস মাইনাস দেওয়া আছে, এই স্লটেড এবং হচ্ছে যে ফিলিপস দেওয়া আছে। এবং সেই সাথে যদি আপনি দেখেন ইন্টারচেঞ্জেবল screwdriver যদি খোঁজেন, একটা হচ্ছে যে আপনার এই স্ক্রুড্রাইভারের হ্যান্ডেল দেওয়া আছে, এই স্ক্রুড্রাইভারের হ্যান্ডেলটি এবং হচ্ছে যে আপনার এর সাথে হচ্ছে আরো দশটি হচ্ছে হেড দেওয়া আছে। এইটা বারো পিসের ফ্লেক্সিবল শার্প শেপ। এই এটা কিন্তু আপনার হেড চেঞ্জের মাধ্যমে কিন্তু আপনার যে কোনো কাজগুলো কম অনায়াসে করতে পারবেন। এবং তারপর যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আমাদের হচ্ছে যে আট পিসের screwdriver সেট। এখানে হচ্ছে আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চি, চার ইঞ্চি এবং ছয় ইঞ্চি ফিলিপস এবং হচ্ছে যে আপনার স্লটেড গুলো অ্যাভেলেবেল আছে। এবং এক্ষেত্রে কিন্তু আপনি কত কি পর্যন্ত ব্যবহার করতে পারবেন এখানে মেজারমেন্ট সহ কিন্তু দেওয়া আছে। তারপরে দেওয়া আছে হচ্ছে যে ইনসুলেটেড screwdriver, যারা হচ্ছে যে হাই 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 পাওয়ারের হচ্ছে screwdriver মানে ব্যবহার করেন বা চান যে এক হাজার ভোল্ট পর্যন্ত মেজার করার জন্য, টেস্টিং করার জন্য, সেক্ষেত্রে কিন্তু এই ইনসুলেটেডটা ব্যবহার করতে পারেন। এটা এক হাজার ভোল্ট পর্যন্ত হচ্ছে যে আপনার কাজ করার সামর্থ্য রাখে। এবং তারপর যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আমাদের ছয় পিসের screwdriver সেট, এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল মডেল এবং এখানেও কিন্তু চার ইঞ্চি, ছয় ইঞ্চি এবং তিন ইঞ্চি আছে। এবং তারপরে যদি আমাদেরকে আরো অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাই, এই কালেকশনগুলোর ভেতরে এখানে আছে হচ্ছে যে আপনাদের দশ পিসের সেট। এই দশ পিসের সেটে কিন্তু আপনাদের বিভিন্ন কাজে ব্যবহার করা, আপনার ওয়ার্কশপ বা হচ্ছে যে আপনার হাউস হোল্ড বা হচ্ছে আপনার গ্যারেজ, যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন অনায়াসে। এবং তারপরে যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু টোটাল হচ্ছে অন্যতম একটি আকর্ষণ, যে কি ইন্টারচেঞ্জেবলের প্রতি অনেক বেশি গুরুত্ব দেওয়া আছে। যে একটা হ্যান্ডেল কিনবেন আপনি এবং মাথা অনেকগুলো থাকবে, হেড অনেকগুলো থাকবে, যার কারণে আপনার হচ্ছে যে একটা screwdriver কিনে কিন্তু আপনার সব ধরনের কাজ হয়ে যায়। তো এখানে ইন্টারচেঞ্জেবল হওয়াতে আরো কিছু সুবিধা আপনার পাবেন, যে এটা কিন্তু আপনার কোথাও ঝুলে রাখার জন্য কিন্তু একটা কি হিসেবে ব্যবহার করতে পারবেন এবং সেই সাথে কিন্তু একটা সিম ইজেক্টর দেওয়া আছে বা হচ্ছে যে আপনার পিন দেওয়া আছে। এবং এটার পরে যদি দেই, এটা হচ্ছে যে আপনার বর্তমান প্রাইস যে চারশো টাকা, আটশো টাকা, সরি আটশো টাকা। তো এটার পরে যদি আমি দেখাই, এটা হচ্ছে একত্রিশ পিসের, সাতত্রিশ পিসের আর screwdriver সেট ইন্টারচেঞ্জেবল। এবং এরপরে যদি আপনারা দেখেন যে বাসায় কাজ করার জন্য যে টি হ্যান্ডেল র্যাচেট রেঞ্চ বা হচ্ছে screwdriver সেট আপনারা খোঁজেন, এক্ষেত্রে কিন্তু এটা আপনারা নিতে পারেন যে একটা আকর্ষণীয় হ্যান্ডেলের পাশাপাশি একটা আকর্ষণীয় হ্যান্ডেলের পাশাপাশি কিন্তু আপনি এখানে সাতত্রিশ পিস হেড পাচ্ছেন। এতে করে হচ্ছে যে আপনার মেকানিক্যাল কাজ বা হচ্ছে যে আপনার যদি কোনো professional এই স্ক্রুড্রাইভিং এর কাজের সাথে জড়িত থাকেন এবং হচ্ছে হেক্সাগোনাল সকেট সেট দিয়েও কিন্তু এটা করা আছে, তো এটা ব্যবহার করতে পারেন। এটার পরে যদি আপনার আরো হেভি লাগে তাহলে হেভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান প্রাইস কিন্তু ষোলোশো আশি টাকা। এবং তারপরে যদি আপনাদেরকে দেখাই, এটা আছে হচ্ছে যে যে আটকাছেন কি না আটকা। তারপরে যদি আপনি দেখেন হচ্ছে তিরিশ পিসের সেটগুলা, এটাও কিন্তু আপনার ওই সেম যে একটা হ্যান্ডেল ব্যবহার করে কিন্তু আপনি হচ্ছে যে এখানে আটটা আপনার ইন্টারচেঞ্জেবল স্ক্রুড্রাইভারের হ্যান্ডেল বা হেড আছে এবং সেই সাথে কিন্তু আরো অন্যান্য স্ক্রুড্রাইভারের হেডগুলো আছে। এখানে প্লাস, মাইনাস, তারপরে হেক্সাগোনাল, পেন্টাগোনাল সব ধরনের কিন্তু আপনি হচ্ছে যে স্ক্রুড্রাইভারের হেড পেয়ে যাচ্ছেন। এটা বর্তমান প্রাইস কিন্তু আপনার সাতশো পঞ্চাশ টাকা। প্রাইস আসলে আপনি ভিডিও কবে দেখছেন তার উপর নির্ভর করে ওঠানামা করতে পারে। যখন যেরকম দাম সেই রকম আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হচ্ছে যে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সরাসরি বংশালে এসে কিনতে পারবেন অথবা বনানী বা বগুড়া পোস্ট থেকেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, বা নদ্দা ওয়্যার হাউস থেকেও আমাদের আপনারা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু সাতচল্লিশ পিসের আপনার সকেট সেটের স্ক্রুড্রাইভার এবং হচ্ছে ড্রিল বিট সেট। এখানে হচ্ছে আপনার হেক্সাগোনাল এই সকেটগুলো সহ আপনার হচ্ছে যে স্ক্রুড্রাইভার বিটগুলো এখানে অনেকগুলো অ্যাভেলেবেল আছে এবং সেই সাথে কিন্তু আরও কিছু আছে। এটা একদম হাউস হোল্ডের জন্য এটা ডিজাইন করা। এটা হচ্ছে নয় পিসের ইন্টারচেঞ্জেবল স্ক্রুড্রাইভার সেট এবং বর্তমান প্রাইস এটা হচ্ছে পাঁচশো ষাট টাকায় সেল হচ্ছে। আপনারা যখন কিনবেন তখনকার মার্কেট প্রাইস অনুসারে কিন্তু আসলে এটা নির্ভর করবে। এবং তারপরে গিয়ে যদি আপনি কেনেন, এটা কিন্তু আপনাদের কাছে একত্রিশ পিসের টি হ্যান্ডেল স্ক্রুড্রাইভার সেট এবং হচ্ছে সকেট সেট, একই সাথে হচ্ছে আপনার সকেট হিসেবে ব্যবহার হবে এবং হচ্ছে স্ক্রুড্রাইভার হিসেবে ব্যবহার হবে। একটি হ্যান্ডেল ব্যবহার করে আপনি একত্রিশটি টুল ব্যবহার করার একটা এক্সপিরিয়েন্স পাবেন। এটা বর্তমান রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু আমাদের হচ্ছে যে যারা ড্রিল বিট কিনতে চান, এই যে ড্রিল বিট কিনতে চান, এখানে কিন্তু আমাদের মেটাল, তারপর হচ্ছে উডেন, তারপরে হচ্ছে আপনার মিক্সচার, মানে দুইটা উডেন প্লাস মেটাল দুইটা ব্যবহার করতে পারবেন এমন স্ক্রুড্রাইভারের বিট কালেকশন দিয়ে কিন্তু এটা তৈরি করা আছে। এখানে হচ্ছে যে আপনার ষোলো পিস স্ক্রুড্রাইভার বিট আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এছাড়াও হচ্ছে যে আপনারা শুধুমাত্র যদি হেডের প্রয়োজন পড়ে, দেখেন এখানে প্রিসিশন হেডগুলো যদি বলেন একান্ন পিসের, এটা এই একান্ন পিসের হেডগুলো কিন্তু আপনার পারচেস করলে করতে পারেন এখান থেকে, বা বনানী পোস্টোর থেকে, অথবা হচ্ছে বগুড়া পোস্টোর বা নর্থ ওয়্যার হাউস থেকে, বা ওখানে আমাদের আরেকটি শোরুম আছে সেই শোরুম থেকেও কিন্তু পারচেস করতে পারেন। এছাড়াও কিন্তু আরো কিছু আমাদের কাছে হ্যাঁ একদম এক্সক্লুসিভ tools আছে, যে এই tools গুলোতে বাই মেটাল হোল, তো এটা কিন্তু হচ্ছে যে আপনার বাই মেটাল হোলস, এখানে হচ্ছে যে আপনার এই আপনার ড্রিল বিট সহ হচ্ছে আপনার হোল করার মতো মেশিনপত্র এখানে অ্যাভেলেবেল আছে, স্ক্রু। এবং যদি আপনাদেরকে এটি আমি খুলে দেখাই, এই যে খুলে দেখাচ্ছি, এই যে আপনার হচ্ছে যে এই জিনিসগুলো আপনার কিন্তু ড্রিল ড্রিলের সাথে লাগিয়ে আপনার হচ্ছে যে নির্দিষ্ট যে কাজটা আপনি কিন্তু কাজ কমপ্লিট করতে পারেন। তো দর্শক, এটা ছিল হচ্ছে যে আমাদের টোটাল টুলসের স্ক্রুড্রাইভার এবং হচ্ছে যে এই টুলসের যে কালেকশনগুলো। এখন আপনাদেরকে আমাদের হচ্ছে যে hammer যেগুলো আছে, হাউস হোল্ডের hammer, এই hammer দেখাবো এবং হচ্ছে যে আমাদের ওই ক্ল hammer বা আপনার হচ্ছে যে কি বলে এটারে রাবার hammer দেখাবো। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে হচ্ছে যে আপনার ball pen hammer, claw hammer এবং হচ্ছে যে রাবার hammer. আট আউন্স থেকে শুরু করে আট আউন্স, ষোলো আউন্স, বত্রিশ আউন্স, এগুলো আমাদের বিভিন্ন ভেরিয়েন্টে hammer অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা বংশাল প্রো স্টোরে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা বনানী প্রো স্টোর থেকে সরাসরি পারচেস করতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইন থেকে কিন্তু এটা কালেক্ট করে নিতে পারবেন। আর এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওটা আপনারা কি নিয়ে আসা যায় আপনারা অবশ্যই অবশ্যই দেখে জানাবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও আনার জন্য ইন্সপিরেশন হিসেবে কাজ করবেন। ধন্যবাদ।